আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমের রাজধানী খ্যাত রাজশাহীতে এসেছি আপনাদেরকে একটা বাগান দেখাইতে। আমার পিছনে দেখছেন সেই রাজশাহীর বাগান, একটি আম বাগান। আমলকালনে আমরা এসেছি। অনেকে বলে থাকেন যে রাজশাহীর আম বাগানগুলো কেমন হয়। এখানে কিন্তু বেশিরভাগ গাছ আপনার কলমের না, বিচি থেকে হয়, এবং বিচি থেকে যে গাছগুলি হয় সেটির লংজিভিটি অনেক বেশি হয়। আমরা আজকে বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের যে ট্রেনিং ভেন্যু, সেই ট্রেনিং ভিতর ভেন্যুর ভিতরে যে আম্রকানন রয়েছে সেই আম্রকাননটি আপনাদের আজকে দেখাতে যাচ্ছি। একটু আমার চারিদিক দিয়ে যদি এরকমভাবে দেখেন, আমরা এই দিক থেকে দেখবো একদম চারিদিক দিয়ে এরকম একটু উপরের দিকে দেখালে হয়, ধীরে ধীরে একটু এই যে এই দিক দিয়ে এই দিক দিয়ে আছে। এখন মুকুল আসতেছে আমের। আমরা যদি এভাবে দেখি এখন মুকুল আসছে আমের, এখনো বের হয়নি, কোনো কোনো গাছে মুকুলের কুড়ি আসছে এরকম। আমরা যদি একটা গাছ এইভাবে দেখাই, দেখেন কি পরিমাণ ঝাঁকড়া হয় গাছগুলো, এবং এক গাছ থেকে আর একটা গাছের দূরত্ব অনেক, প্রায় পনেরো ফিট বিশ ফিট এরকম করে দূরত্ব দিয়ে দিয়ে এই আম্রকাননগুলো করা। আর কিছুদিনের মধ্যেই এখানে মুকুল আম এগুলোতে পরিপূর্ণ হবে। আর যে দূরে দেখা যাচ্ছে, দেখেন এর ভিতর দিয়ে রাস্তা, একটু বসার ব্যবস্থা রেখেছে এখান দিয়ে। দর্শনার্থীদের জন্য যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে দূরে। আর ওই দূরে আমাদের এখানকার ট্রেনিং সেন্টার, ট্রেনিং সেন্টারটি এখানে আছে। ইনশাল্লাহ আগামীতে যখন আবার আসব তখন আম সহ আপনাদেরকে এই বাগানটি দেখাবো। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। এই যে আমাদের মজিদ স্যার সিরাজগঞ্জ থেকে আসছে আমাদের সঙ্গে যুক্ত হতে। আম বাগান দেখে স্যার আপনার কেমন লাগতেছে? এই প্রথম আম বাগান দেখলেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং রাজশাহীতে এত বড় একটা আম বাগান, ভিতরে আমাদের ট্রেনিং সেন্টার, এই জন্য নিজস্ব বাগান, খুবই সুন্দর।
এবং এটা আমাদের নিজস্ব বাগান কিন্তু রাজশাহী অঞ্চলে। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবার আম হলে এই বাগানে নিয়ে আসবো। এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম।